প্রথমে ধন্যবাদ জানাই এবং আমি আমবাসা রেঞ্জের পক্ষ থেকে যখনই এখানে জয়েন করলাম, 21 তারিখ জুনে আমি জয়েন করলাম, তারপর আমাদের কন্টিনিউয়াস এফোর্ট থাকলো চোরা কারবারিদের ধরা, এবং এই ক্ষেত্রে আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি। অল টুগেদার 20টা গাড়ি আমরা সিজ করেছি এখনও অবধি, যার বাজার মূল্য হবে 2 কোটি টাকার মতন। এবং ওই সিজ করা গাড়িতে যে কাঠগুলো আছে, সিজ করা কাঠ, ওটার বাজার মূল্য আনুমানিক 80 থেকে 90 লাখ টাকার মতন হবে। সুতরাং সব মিলিয়ে 2.8 করোড় বা 2 কোটি 80 লক্ষ টাকার আমরা টোটাল আমরা বাজেয়াপ্ত করতে পেরেছি। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের FPO team, beat officers এবং আমাদের যে রেঞ্জের স্টাফ, ওনাদের যথেষ্ট হেল্প পেয়েছি, যার কারণে আমরা এই সাফল্য অর্জন করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই আমাদের SDFO sir, DFO sir এবং আমাদের অন্যান্য বন আধিকারিকদেরও, ওদের প্রচেষ্টার কারণেই আমরা এই সাফল্য পেয়েছি। আমাদের ছোট্ট একটা প্রবলেম রয়েছে, যেটা সবখানে রয়েছে, সেটা হচ্ছে স্টাফ এবং vehicle, patrolling vehicle. আমাদের কাছে যেগুলো ভেহিকেল রয়েছে এবং ম্যান পাওয়ার যত রয়েছে, ওটা পর্যাপ্ত পরিমাণে নয়, এবং যে ভেহিকেলগুলো রয়েছে ওটা মানে কন্ডেমেবল। তবু আমরা মানে যতটুকু পারি আমরা চেষ্টা করছি যাতে ওই ভেহিকেল দিয়েই আমরা কিভাবে চোরা কারবারিদের ধরতে পারি, আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনে ভবিষ্যতে আরও এই প্রচেষ্টা চালানো যাবে।